আপনি কি এখনও PWM এর জামানায় পড়ে আছেন? তাহলে আপনি অনেক কিছু মিস করতেছেন। বর্তমানে MPPT solar charge controller আপনার সোলারের এফিসিয়েন্সি 90 থেকে 96% পর্যন্ত বৃদ্ধি করে দেয়, যা আপনার সোলার ব্যবহারে অত্যাধুনিক মাত্রায় নিয়ে যাবে। তাই এখনই MPPT solar charge কন্ট্রোলারে চলে আসেন এবং সৌরশক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করুন। আপনারা দেখছেন Nazmul 2431 YouTube channel, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। MPPT solar charge কন্ট্রোলারগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কন্ট্রোলারটা আমি অনেক দিন ব্যবহার করে বলেছিলাম যে আপনাদের মাঝে যদি ভালো হয় রিভিউ নিয়ে আসব। তো আমি এটা দীর্ঘদিন ট্রায়াল দেওয়ার পরে আজকে ভালো একটা রেজাল্ট পাওয়ার পরে আজকে আপনাদের মাঝে এটা রিভিউ নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে থাকছে হচ্ছে এই কন্ট্রোলারটার সাথে 40 ওয়াটের দুইটা প্যানেলকে আমি সিরিজে কানেক্ট করব এবং তারপর দেখব এখান থেকে এই battery র সাথে কানেক্ট করে দেখব যে এখান থেকে কী পরিমাণে আউটপুট আসে। তার জন্য আমি এখানে একটা লোড মিটার battery র সাথে কানেক্ট করে রেখেছি। এই লোড মিটারটা আমি battery র সাথে কানেক্ট করে রেখেছি। এখান থেকে কী পরিমাণে এফিসিয়েন্সি আসে এটা আমি আজকে ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি প্যানেলগুলো কিভাবে কানেক্ট করেছি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে দুইটা প্যানেল, এগুলো হচ্ছে 40 ওয়াটের দুইটা প্যানেলকে আমি সিরিজে কানেক্ট করেছি। কারণ হচ্ছে আমার এখানে জায়গা কম থাকার কারণে ছোটো প্যানেল দিয়ে মূলত টেস্ট করে দেখাচ্ছি এফিসিয়েন্সিটা বোঝানোর জন্যে। আর এই প্যানেলটাকে সিরিজে কানেকশন করে এখানে কেবলের মাধ্যমে আমি এমপিপিটিতে কানেক্ট করে দিয়েছি। তো কানেকশন প্রণালী পুরোপুরি সেট আপ করার পরে একবারের জন্য এই অন অফ সুইচটাকে আপনারা বন্ধ করে দিবেন। আমি এটা বন্ধ করলাম, বন্ধ করে আমি এটা আবার অন করলাম। তো অন করার সাথে সাথে এটা ট্র্যাকিং করা শুরু করবে। আমরা জানি যে MPPT বা maximum power point tracking system. তো এখানে দেখেন এটার মধ্যে ট্র্যাকিং সিস্টেম আছে, সে এখান থেকে সর্বোচ্চ যে এম্পিয়ারটা পায় সে এটা ট্র্যাকিং করা শুরু করেছে। তো একটু সময় লাগে, আপনারা একটু দেখেন এটা ট্র্যাকিং করেই এটা নির্দিষ্ট একটা এম্পিয়ারে চলে আসবে। তো পিবি বলটাকে ডাউন করে ফেলেছে। আপনারা যদি দেখেন এখানে আমি একটা ওয়াট মিটারটার সাথে কানেক্ট করে রেখেছি আপনাদের বোঝানোর স্বার্থে। দেখেন আস্তে আস্তে কিন্তু এটার মধ্যে ওয়াটটা বাড়তেছে, 21 ওয়াট, 24 ওয়াট, আপনারা একটু লক্ষ্য করেন 3 এম্পিয়ার। এটা ট্র্যাকিং শেষ হলে অটোমেটিকলি সে সেভ করে নিবে। তো এখানে আমি অবশ্য ছোট্ট একটা battery ব্যবহার করেছি, লোডটা যদি আর একটু ফাঁকা থাকতো হয়তো আরও একটু বেশি এফিসিয়েন্সি পেয়ে যেতাম। তারপরেও দেখবো যে এখান থেকে কী পরিমাণে এফিসিয়েন্সি আসে। প্রায় 5 এম্পিয়ারের কাছাকাছি চলে এসেছে, যেটা 60 ওয়াটের মতো।
সে এখনও ট্র্যাকিং করতেছে, ট্র্যাকিং শেষ হলে আমরা দেখব যে 40 ওয়াট থেকে আমরা কী পরিমাণে এফিসিয়েন্সি পাই, 6.4 এম্পিয়ার। আমি আবারও বলি, এটা যেহেতু হাই কাট সাপোর্ট করে, battery ফুল হওয়ার সাথে সাথে আস্তে আস্তে কিন্তু কমে আসতেছে। battery ভোল্ট কিন্তু 13-তে চলে গেছে, আপনারা একটু লক্ষ্য করেন। আর এইখানে যদি দেখাই 63 ওয়াট পাচ্ছি আমরা এখান থেকে 63 ওয়াট পাচ্ছি 4.8 এম্পিয়ার। আর একটু অপেক্ষা করব, দেখব যে একটু বাড়ে কিনা।
আর রেগুলার যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে যারা নতুন আমার সাথে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন এখানে সর্বমোট আমরা 64 বা 65 ওয়াটের মতো পাচ্ছি, 64 বা 65 কাছাকাছি চলে যাচ্ছে, ধরে নিলাম 65 পাচ্ছি। যেহেতু এখানে আমরা 40 ওয়াটের দুইটা প্যানেলকে সিরিজে কানেকশন করেছি, ধরে নিলাম 80 ওয়াট। প্রত্যেকটা প্যানেলের এফিসিয়েন্সি 100% হয় না, আমরা জানি যে 80 থেকে 85% পর্যন্ত এফিসিয়েন্সি হয়ে থাকে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, 80 মাইনাস 15%, 68 ওয়াটের মতো আসে আর কি, যদি 15% বা 85% এফিসিয়েন্সি ধরি, মানে একটা প্যানেলের, সেই ক্ষেত্রে 68 ওয়াটের মতো আসে। যেখান থেকে আমরা 65 ওয়াট পেয়েছি, তাহলে 3 ওয়াটের মতো এখানে লস করছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি ভালো একটা এফিসিয়েন্সি এই কন্ট্রোলারটা দেয়। এই কন্ট্রোলারটার সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে হচ্ছে ডুয়েল এম্পিয়ার চার্জিং সিস্টেম থাকার কারণে আপনার battery র লাইফ সাইকেলটাকে সে অনেক গুণ বাড়িয়ে দিবে এবং সহজে আপনার battery টা নষ্ট হবে না। আর এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে ডিসি লোড। এখান থেকে 15 এম্পিয়ারের ডিসি লোড অপশন আপনারা পাবেন। এই ডিসি লোড থেকে আপনারা 15 যে কোনো ডিভাইস এটার সাথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা সচরাচর সবসময় খুঁজে থাকেন। তো আমি একটা কথাই বলতে চাই, আমি আসলে কোনো প্রোডাক্ট টেস্ট না করে এটা রিভিউ নিয়ে আসি না বা সেল করি না, আমি আপনাদের স্বার্থেই কাজ করা। তো এই প্রোডাক্টটা আমি দীর্ঘদিন ব্যবহার করে তারপর যখন দেখলাম যে এটা ভালো, তখন এটা রিভিউ নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো এই প্রোডাক্টটা হচ্ছে 40 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, যেটার প্রাইস হচ্ছে 7200 টাকা। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার নেগেটিভ সাইড যদি বলেন, এটার মধ্যে আমি একটা নেগেটিভ সাইড খুঁজে পাইছি, যেটা হচ্ছে এটার মধ্যে যে রিভার্স চার্জিং প্রোটেকশন যে জিনিসটা আছে, এই জিনিসটা এটার মধ্যে ওইভাবে দেওয়া নাই। আপনারা যখন এটা কানেক্ট করবেন প্লাস মাইনাস অবশ্যই ভালোভাবে দেখে তারপর সংযুক্ত করবেন। উল্টাপাল্টা লাগালে কিন্তু এটা অবশ্যই পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমন প্যানেলের ক্ষেত্রেও সেম জিনিসটাই করবেন, দুইটা তার যেন কখনোই একসাথে শর্ট না খায়, সেই জিনিসটা আপনারা মাথায় রেখে এই জিনিসটা ব্যবহার করবেন। তো সবার লাস্টে একটা কথা বলতে চাই, এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করি আপনারা নিতে পারেন, ভালো একটা প্রোডাক্ট এবং এফিসিয়েন্সি যথেষ্ট পরিমাণে ভালো আলহামদুলিল্লাহ। পাশাপাশি ডুয়াল চার্জিং প্রোটেকশন পাচ্ছেন। যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।